আমরন চেয়েছি তোমায় গল্পের তৃতীয় অংশ মাঝ রাস্তায় নেমে যায় সানি সাফি সারা আরোহীকে ভার্সিটিতে নামিয়ে গাড়ি করে চলে চলে যায় তার ডেস্কে সাফি যেতে সারা আরোহীর মাথায় বেশ জোরে সরে গাড়টা মারে আরোহী এক হাতে মাথা নাড়তে নাড়তে বলে মারলি কেন সারার চোখে মুখে রাগ স্পষ্ট ফুটে উঠেছে তার ফোলা গাল দুটো রাগে লাল রক্তিম বরণ ধারণ করেছে যা ধালো কণ্ঠে বলে প্রেম উতলে পড়ছে তাই না জন্যে কিসের প্রেম হ্যাঁ বড় ভাই সালাম দিব না তোর মতো বেয়াদব নাকি এখন পর্যন্ত বড় ভাইকে সালাম দিসনি এত সুন্দর গিফট দিয়েছে ধন্যবাদ পর্যন্ত জানাসনি আহারে আইসে সব ভুমাইয়া তোর শাস্তি ভার্সিটির যতগুলো বড় ভাই আছে দেখা হলে সালাম দিবি নয়তো তোলে একদিন কি আমার একদিন সারার যে সম্পর্কে খুব ভালো ধারণা আরোহীর নিজের পায়ে নিজেই কুড়াল মারল সে আজ একটু বেশি রাগিয়ে দিয়েছে আরোহী সুযোগ পেয়ে এখন তার ফল ভুগতেই হবে আরোহী করুণ সুরে বলে আর সানি ভাইকে নিয়ে কিছু বলব না আজকের জন্য মাফ করে দে আমি না তোর জানু হই এখন জানো তাই না ইদানিং শত্রু থেকেও ভয়ঙ্কর মজা নিচ্ছিস তুই কোনো ছাড় নেই যা এখন থেকে শুরু তাদের কথোপকথনের মাঝে হাজির সারার আর কিছু ভালো বন্ধু কণিকা মনিরা কাউসার আর ফাহমিদুল কণিকা সারা আরোহীকে উদ্দেশ্য করে বলে দুই জানের জিগার বান্ধবী কখন এলো ক্লাসের রুমের বাইরে কেন দাঁড়িয়ে আছিস আরোহী অসহায় ভঙ্গিতে বলে জানের জিগার বান্ধবী এখন জানের দুশ্মন হয়ে গিয়েছে রকম রেগে আছে ফাহমিদুল আরোহীকে আর সারাকে উদ্দেশ্য করে বলে রে কি হলো আবার তোদের সারা রেগে আছে কেন সারা বিরক্তি ভরা মুখ নিয়ে বলে এটা আমাদের পার্সোনাল বিষয় তোকে কেন বলবো এ শাকচণ্নি যা বলছি আরোহী আবারও করুণ কণ্ঠে বলে প্লিজ বান্ধবী প্লিজ প্লিজ সারাই একটু সদয় হলো ঠিক আছে শাস্তি কমিয়ে দিলাম আরোহী এক গাল হেসে বলে ওঠে ধন্যবাদ জানো এভাবে দাঁত কেলে লাভ নেই শাস্তির পরিমাণ কমিয়ে দিয়েছি মা হরি নি জি হ্যাঁ আরোহীর হাতে একটা ফাইল দিয়ে বলে যা এটা ভাইয়াকে দিয়ে যায় তোর জন্য আমি ভাইয়াকে দিতে ভুলে গিয়েছে এখন তুই দিয়ে আসবি যা আরোহী চোখ বড় বড় করে দিকে তাকাই এটা ছোটখাটো শাস্তি নাকি মহাশাস্তি এ মানুষটার সামনে দাঁড়াইলে ভয়ে অসম্ভব পুরো শরীর দিয়ে ওঠে কি গম্ভীর চাহনি আর কথা বলার ধরন ভয়ে এটা কম শাস্তি হলো কিভাবে একটা সিংহের গোহায় আমাকে নিক্ষেপ করেছিস আর বলছিস কম শাস্তি চুপ আমার ভাইকে নিয়ে বাজে মন্তব্য করবি না আমার ভাই কম কথা বলে জাস্ট এতটুকুই তোর ভাইয়ের গুন গান গাইতে হবে না তোর ভাই আসতে একটা হুতুম পেচা সারা বারো রেখে গেল নিজের ভাইকে নিয়ে কেউ কিছু বললে কোনো বোনই সেটা মেনে নিতে পারে না প্রতিটি বনের কাছে তার ভাই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ সারা রাগী কণ্ঠে বলে ঠিক আছে যা যেতে হবে না আবারও একই শাস্তি বরাদ্দ হলো সকল সিনিয়র ভাইদের সালাম দেওয়ার থেকে আপাতত এই কাজটা স্ত্রীও মনে করলো আরোহী তাই তৎক্ষণাৎ ভেবে বলে ওঠে এই না আমি যাচ্ছি বুকে ফু দিয়ে এক লম্বা দীর্ঘশ্বাস ফেলে পা বাড়ায় আরোহী মনে মনে আওড়ালো তুই না একটু বেশি ভিতু আর নাকা ভয় পাওয়া কি আছে এত স্যার কি তোকে আসতে গিলে খাবে নাকি শুধু গম্ভীর কণ্ঠে বলবে টেবিলে এখে যাও বেশ এতটুকুই এত ভিতু তুই ছি আরোহী ছি আরো সাফি কেবিনে দরজার সামনে দাঁড়িয়ে আবারও বুকে ফুঁ দিয়ে জোরে শ্বাস নিয়ে নীল আরোহী এরপর গলা খাঁকড়িয়ে শুকনো কাশি দিয়ে বলে সার আসব ডেস্কে বসে কাজে ব্যস্ত ছিল সাফি আরোহীর গলায় আওয়াজ শুনে দরজার দিকে তাকায় সাফি তুমি এখানে কোনো সমস্যা ছাড়া কোথায় একবারকে সব প্রশ্ন করে ফেলে সাফি আরোহী আরও ঘাবড়ে যায় শুকনো ডোক গিলে কয়েকবার কাপা কাপা গলায় বলে আমি আসতে চাইনি আরোহী জোর করে নি দিয়ে পাঠিয়েছে বিশ্বাস করুন আমি আসতে চাইনি সাফি আরোহীর দিকে ভোগুচকে তাকাই মেয়েটা যে তাকে মাত্রা অতিরিক্ত ভয়টা তার কাছে অজানা নয় এই মুহূর্তে আরোহী চোখে মুখে ভয় আতঙ্ক স্পষ্ট ফুটে উঠেছে সাফি এবার শান্ত স্বরে বলে ওঠে রিল্যাক্স তুমি আমার কেবিনে এসে মহাভারত অশুদ্ধ করনি তুমি আর সারা সব সময় একসাথে আসো সারা নেই ভাবলাম ওর কোনো সমস্যা হয়েছে কি না ভেতরে এসো আরোহী এবার একটু স্বস্তি পেল তবে বুকের কম্পন ক্রমান্বয়ে বেড়েই চলেছে কাবা কাপা ধীরে পায়ে কেবিনে প্রবেশ করে ফাইলটা তার হাত দিয়ে সামনের দিকে বাড়িয়ে ধরে আপনার ফাইল সাফিক টেবিলের দিকে চোখের ইশারা করে বলে রাখো টেবিলে সারা কোথায় সারা ক্লাসরুমে ও ঠিক আছে তো জি স্যার তাহলে আমি আসি ঠিক আছে যাও আর হ্যাঁ তুমি আর সারা যাওয়ার সময় রিক্সা করে চলে যেও আমি তাড়াতাড়ি চলে যাব আজ আয়াদের রেজাল্ট দেওয়ার কথা আরোহী মাথা নাড়িয়ে বলে ঠিক আছে স্যার আসি তাহলে আরোহী যেন হাফ ছেড়ে বাঁচে ধীর গতিতে আসলেও তার যার গতি দ্রুত এখান থেকে বেরিয়ে যেতে পারলেই রক্ষা পায় আরোহী সাপা আরোহী যাওয়ার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে আবারও কাজে মনোযোগী হয় পুরো বাড়িতে সবাই খুশি আজকে আয়াদের বুয়েটের চান্স হয়েছে রোডে বসে আছে সবাই রায়হান খানার রবিল খান নিজ তলায় থাকে আহাদের রেজাল্টের কথা শুনে তারাও বাসায় এসেছেন কিন্তু সময় করিডরে বসে থেকে আপাতত ঘরে গিয়েছে তারা আহাদ এবার একটু ভাব নিয়ে রাহান খান আর রবিউল খানকে শোনানোর জন্য জোরে জোরে আওয়াজ করে বলে আমার কি ব্রেন খারাপ নাকি আমি আড্ডা আর পড়াশোনা দুটোই একসাথে করতে পারি শুধু শুধু আমাকে কথা শোনানো অন্যায় সানিয়ার সাফি ডোডে সবাই বসে মিটমিটি হাসছে এটা যে রাহান খান আর রবিউল খানকে বুঝেছে তাদের বুঝতে বাকি নেই আয়াত সানিকে উদ্দেশ্য করে বলে গরু তুমি কিন্তু আমার সাথে অন্যায় করেছ সবাইকে কত কে গিফট করেছ আর আমাকে দুটো পারফিউম এ কেমন কথা সানি মাথা ঘাটটা মেরে বলে তোর তোর ওই পারফিউম এর প্রাইস অনলাইন থেকে দেখে নিস আর তুই কি চকলেট খাস নাকি আমি কি চকলেটের কথা বলেছি তোমার আর আমার কি কথা ছিল আমি বুয়েটে চান্স পেলে বাইক কিনে দিবে সানি মুচকি হসে প্যান্টের পকেট থেকে একটা চাবি বের করে আয়াদের দিকে বাড়িয়ে বলে এই নিয়ে আয়াত অনেকটা অবাক হয়ে বলে কিসের চাবি এটা তোর বাইকের চাবি আয়াত উৎফুল্ল হয়ে উচ্চস্বরে বলে ওঠে সত্যি সানি মুচকি হেসে হ্যাঁ সূচক মাথা নাড়ায় আধ এক লাভে এসে সানির কোলে বসে পড়ে উত্তেজিত কণ্ঠে বলে ধন্যবাদ গুরু আমি এই জন্যই তোমার শিষ্য হয়েছে এবার তোমার কোল থেকে নাম হয়েছে এবার আমার কোল থেকে নাম আর হ্যাঁ সাবধান বাইক চালাবি আমি একটু অসাবধানতা দেখছি তো চাবি আমার হাতে হুকুম গুরু আয়াত সাফিকে উদ্দেশ্য করে বলে দেখো দেখো সানি ভাই থেকে কিছু শিখ তুমি তো কিছু দিলে না সানি আবারও আয়াদের মাথায় গাড়টা মেরে বলে তুই দুই ভাইয়ের তরফ থেকে কি নাম এবার আয়াত সানির কোল থেকে নেমে দাঁড়াতে রায়হান খান ঘর থেকে বেরিয়ে আসতে আসতে বলেন এখনই অযথা বের করা শুরু করেছ টাকা ইনকাম তো শুরু করেনি সেভাবে সানি অনুরূপ মুখে স্মিত হাসি রেখে বলে টাকা ইনকাম করা হয় নিজের শৌখিনতা কাজের মানুষের কাছের মানুষের সুখী করার জন্য যদি সেটা নাই করতে পারি এই টাকার মূল্য আছে বলে আমি মনে করি না মামা আইতে মনে মনে অনেক খুশি হলো ইচ্ছে করছে সানিকে আবার জড়িয়ে ধরতে কিন্তু এই মুহূর্তে সম্ভব নয় রাহেন খান প্রসঙ্গ পাল্টিয়ে গম্ভীর কণ্ঠে বলে আয়াদ এমনি ছটপটে স্বভাবের ছেলে বাইক কিনে দিয়েছ সাবধানে চালাবে তো নাকি বন্ধু বান্ধব নিয়ে অসাবধানে ঘুরে বেড়াবে আয়াত ছটপটে স্বভাবের ছেলে হলেও মামা ও খুব সচেতন তেমন কিছু করবে না আয়াত রায়হান খান কথা বাড়ালেন না থমথমে পায়ে বেরিয়ে গেলেন ঘর থেকে সানি সাপিয়ার আয়াত বেশ কিছুক্ষণ গল্প করে আয়াত বেরিয়ে যায় বাইক নিয়ে বন্ধুদের দেখানোর উদ্দেশ্যে বিকেলের সারা নিজের ঘরে শুয়ে ফোন দেখছে ফেসবুকে রিলস দেখতে ব্যস্ত এমন সময় আয়াত বাইকের চাবি ঘোরাতে ঘোরাতে সারার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে বলে আপু মনি সারা ফোন রেখে বিছানা থেকে উঠে বসতে বসতে জবাব দেয় ভেতরে আয় আয়াত মুখে হাসি নিয়ে সারার ঘরে প্রবেশ করে আয়তে দিকে তাকিয়ে সারা মৃত্যু হেসে বলে কংগ্রেচুলেশন ধন্যবাদ আপু মণি আমাকে কোনো গিফট দিবি না দিবনি একটা কিটক্যাট চকলেট কিনে আয়াদের চকলেট ভীষণ অপছন্দ আর ছাড়ার এই কথা বলে দুজনে সবসময় খুনসুটি ঝগড়া লেগেই থাকে আয় দাগ মুখ সিট গিয়ে বলে তোর থেকে এটাই আশা করেছিলাম দেখ সানি ভাই আমাকে বাইক কিনে দিয়েছে বাইকের চাবি দেখিয়ে বলে আয়াত সারা অনেকটা অবাক হলেও ঝাঝারু কণ্ঠে বলে ভালো তো যা তোর ভাইয়ের গলা ঝুলে বসে থাক আমার এখানে কি চা এখান থেকে আয়াত সারার দিকে তাকিয়ে সারাকে জ্বালানোর জন্য বলে কেন রে খেপে যাচ্ছিস কেন ভাই কি এসে আবার দিয়েছে সারা এতক্ষণ ক্ষিপ্ত না থাকলেও এখন বেশ চটে গিয়েছে ক্ষত ক্ষতকে আঘাত করেছে আয়াত সারার আর রাগে কটমট করতে করতে আয়াদের দিকে এগিয়ে যেতে আয়াত দৌড়ে লাগাই সারা বেশ কি ক্ষিপ্ত নিয়ে আয়াদের পিছু নেই স্বরে বলতেই থাকে আয়াত দ্বারা তোর সব চুল ছিঁড়ে আমি টাটকলা বানাবো তারপর আমি ঢোল বাজাবো দ্বারা বিরাদব ছেলে একটা আমার বাইকে তোকে তুল বনাম তুই ডাক তোর বাই কথাটা অসম সম্পূর্ণ করার আগেই কোনো এক শক্তপক্ত দেহে ধাক্কা খেয়ে একটু পিছিয়ে গেল সারা সারা বিরক্ত হয়ে সামনের দিকে তাকাতে খেয়াল করে এক জলা তীক্ষ্ণ দৃষ্টি চোখে মুখে গম্ভীরতা সারা ভয়ে শুক্র ডোক গিলে আরও দু কদম পিছিয়ে যায় সানি পেছনে ফিরে আয়াদের দিকে তাকিয়ে বলে এইভাবে ছুটাছুটি করছিস কেন জিনে তারা করেছে কথাটি যে সারা উদ্দেশ্য করে বলেছে সেটা বুঝতে কষ্ট হলো না সারার আগে সারার পুরো শরীর থরথর করে কাঁপছে সামনে থাকা মানুষটিকে আস্তে চিবিয়ে খেতে ইচ্ছে করছে তার আজ মিট মিটিয়ে হেসে বলে ভাইয়া আস্তে একটা শেয়রা কাছে পেতনে সারার আগে কটমট করতে করতে আয়াদের দিকে এগিয়ে যেতে যেতে বলে তো কেউ তো আয়াদ আয়াত সঙ্গে সঙ্গে সানের পেছন দাঁড়ায় সারাকে উদ্দেশ্য করে বলে আয় এবার মার আমাকে সারা এক নজর সানির দিকে তাকায় চোখে চোখ পড়ে দুজনের লম্বা চুলগুলো এলোমেলো হয়ে আছে সারার চোখে মুখে জড়তা রাগ সব কিছুর জন্য প্রভাব ফেলেছে স্পষ্ট সারার মায়াবি চোখ জোরার দিকে গম্ভীর দৃষ্টি এখনো সানির সানির হৃদয়ে তোলপাট সৃষ্টি করার জন্য এই চোখ জোড়াই যথেষ্ট এই ছয় বছরে সারার যত ছবি দেখেছে তার চোখ আটকে গিয়েছে সারার হাঁসের জলে চোখে জড়ায় সুবর্ণারায়ণের রানী যেন এই রমণী সানি হৃদয়ের কবিদের সুরে একটা কথা বলেছে তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ সানি নিজের চোখ সরিয়ে নেয় দ্রুত গতিতে নিজের ঘরের দিকে পা বাড়াতে পেছনে সানি টি শার্ট টেনে ধরে আয়াত ভাই এ কাছে রেখে যেও না সানি আমাদের দিকে তাকিয়ে বলে ভয় যখন পাশ খেপিয়ে দিস কেন আমি খেপালাম কই আমি শুধু বলেছি তোমার হাতে আবার থাপ্প অর্ধেক কথা বলতে চিপ্পা কামড় দেয় আয়াত এবার সানির হাতে কয়েক গায়ে খেতে হবে তা নিশ্চিত ঝকে বলে নিজেই নিজের জন্য কুরাত নেই আয়াত পালানোর আগে সানি খপ করে আয়াদের হাত ধরে সারা সামনে এনে দাঁড় করিয়ে চোখের ইশারায় বলে মারতে আয়াত করুণ কণ্ঠে বলে দেখো আজ থেকে আমি কম কথা বলবো তোমরা দুজন এই বাচ্চা ছেলেকে ছেড়ে দাও এই মুহূর্তে সারা বেশ খুশি হলো সানির উপর সারা মুচকি হেসে কয়েকটা ঘা দিল আয়াদের পিঠে ব্যথায় কুকিয়ে আয়াত কয়েকবার সানি আয়েদের হাত ছেড়ে দিয়ে আয়াতকে উদ্দেশ্য করে বলে কারো সামনে সেই অতীত টেনে নিয়ে আসা উচিত নয় যে অতীত তাকে আঘাত করার ক্ষমতা থাকে যার যার অতীত শুধু মাত্র তার একান্তই ব্যক্তিগত অধ্যায় আর তার ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলা ভালো বৈশিষ্ট্য নয় আয়াত বড়ো হয়েছিস নিজেকে পরিবর্তন কর তোর বলা কথাই এবং কাজ কে আঘাত পেল কার ক্ষতি হলো এবং কার জন্য মঙ্গল হলো অবশ্যই সেটা মাথায় রাখতে হবে কারণ সময় ভয়ঙ্কর বাস্তবতার সম্মুখীন দাঁড় করা যায় তখন প্রয়োজন তোর সিদ্ধান্ত আর তোর কাজ এমন স্বভাব থাকলে হবে কি মজার ছলেও হলো কারো অতীত নিয়ে মজা করা উচিত নয় সারা দৃষ্টি শীতল হলো স্থির দৃষ্টি তাকালো সানের দিকে তার কথা বলার বাচনভঙ্গি বরাবরই মুগ্ধ করে তাকে আজ নিজের মাথা চুলকানো আসলে হাজলামি করে এই মজাটা করা উচিত হয়নি বিষয়টি একান্ত দুজনের ব্যক্তিগত আয়াত সানির দিকে তাকিয়ে বলে সরি ভাই সানি আয়াদের মাথায় হাত রেখে বলে যাকে আঘাত করেছিস তাকে বল আয়াত ব্যঙ্গ করে বলে এত মারখার মার খার পর সরি মার না দিলে অবশ্যই সরি বলতাম শেষে দুজনের কথোপকথনে কিছুই কান পর্যন্ত পৌঁছায়নি সারা সারার দৃষ্টি সানির দিকে তার কথার ছন্দে যেন এখনো কানে ভাসমান আজ সারাকে এইভাবে তাকিয়ে থাকতে দেখে আয়েদের মাথায় আবারও দুষ্টমি বুদ্ধি নাড়াচাড়া দিয়ে বসে আয়দের স্বভাব যেন এত সহজে পরিবর্তন হবার নয় আয়াত সারার মুখের সামনে তুই বাজিয়ে সুট দিয়ে বলে ওঠে আমি কেন বারবার প্রেমে পড়ে যাই সারা দেই বারবার ঘোর কাটে আয়াদের দিকে তাকায় সারা আয়াদের চোখে মুখে দুষ্টমির ঝিলি সানির সামনে দ্বিতীয়বার সম্মানহানি হওয়ার আগে সারা আয়াদের চুল টেনে ধরে দাঁত দাঁত চেপে বলে তোর চরিত্র খারাপ তাই সানি সারাদিকে অবাক হয়ে তাকে খানিকটা মৃদু স্বরে হেসে ওঠে সানি বরাবরে মুচকি হাসে সানির হাসির আওয়াজ খুবই কম শুনেছে সারা আজ সানির মৃত্যু হাসির কণ্ঠ শুনে বিস্মিত হয়ে সানির দিকে তাকায় সারা সানি হাসি মুখে সারাদিকে তাকে ভু চায় সারা এক দৌড়ে নিজের ঘরে প্রবেশ করে সারা পক্ষে পড়ে গেল আরেক দফায় ঝড় সানের এই হাসির কারণ সারা হবে বিষয়টি সত্যি অবিশ্বাস ব্যাপার অনুষ্ঠান সারা প্রথমে যেতে চায়নি কিন্তু সাইলা বেগম এর জোড়া রাজি হলো এক পর্যায়ে সারা বাড়ির সবাই তৈরি সারাই একটু তৈরি হতে দেরি হলো সারা প্রথমে যেতে চায়নি বলে সাদা রঙের গ্রাউন্ড পড়েছে সারা লম্বা চুলগুলো ছেড়ে দিলেও আজ পারিবারিক অনুষ্ঠান তাই আর হিজাব পড়েনি চোখে গাঢ় কাজল ঠোঁটে হালকা রঙের লিপস্টিক ব্যাস অতিথিদের গল্প করতে ব্যস্ত দিয়ে হসপিটালে সেই সারাদে দে বসিয়ে রেখেছে অতিথির বিশেষ জায়গায় বেশ বিরক্ত লাগছে সারার এভাবে বসে থাকতে এসব প্রোগ্রাম একদম বিরক্ত লাগে সারা এসব ভাষণ শোনার ধৈর্য হয় না তার ভাষণ শোনার ভয়ে স্কুলের দেয়াল টপকিয়ে পালিয়েছিল সে সন্ধ্যায় দু চোখ ভরে ঘুম আসছে সারা ঘুম দাঁড়ানোর প্রয়োজন সারা সাহানা বেগমকে বলেন মা ওয়াশরুমে যাব সাহানা বেগম সারার দিকে তাকিয়ে বলে ওয়াশরুমে যাবি হুম সাহানা বেগম এদিকে ওদিকে তাকিয়ে বলে এখানে ওয়াশরুমে ওয়াশরুম যে কোথায় আজ সানি সাফি কাউকে তো দেখছি না সানির তো খোঁজ নেই সাফিয়া আজ বসিয়ে রেখে কোথায় গেল সাহানা বেগমের চোখ পড়ে ফোনে কথা বলতে বলতে ব্যস্ত ভঙ্গিতে এগিয়ে আসা সানির দিকে সানিকে দেখে উৎফুল্ল কণ্ঠে বলে ওঠে ওই তো সানি সাহানা বেগম এর কথা শুনে সেই দিকে তাকায় সারা মুহূর্তে চোখ চোরা স্থির হয়ে যায় সানিকে প্রথম এমন ফরমাল পোশাকে দেখলাম সারা হালকা গিরে রঙের শার্ট কালো কোট আর প্যান্ট পরেছে সানি সানি বেশিরভাগ সময় পাঞ্জাবি পরে আরেক দফায় ক্রাশ খেলো সারা দ্রুত গতিতে চোখ সরিয়ে নেয় সারা নিজের মাথায় ধীরে ধীরে কয়েকবার যায় সারা সাহানাবেগম উচ্চ স্বরে আওয়াজ করে এ সানি সানি আওয়াজ পেতে ফোন ডেকে এগিয়ে আসে সাহানা বেগমের দিকে হ্যাঁ মামনি বলেন সার ওয়াশরুমে যাবি নিয়ে যা তো সারা চোখ মুখ খিচে বন্ধ করে ফেলে বেশ লজ্জায় পড়ে যায় সারা সাহানা বেগম এর উপর মনে মনে বেশ ক্ষিপ্ত হলো সারা আর কি হর আর কি লোক পেল না বলতে এ মানুষটাকে বলতে হলো কি রকম একটা অস্বস্তিকর ব্যাপার সানি এই দিকে পৃথিবী যেন থমকে চোখে গাঢ় কাজল ত্রিবোঝর সৃষ্টি করেছে সানির শান্ত হৃদয়ে নিজের ধ্বংসের আগাই বার্তা আগাম বার্তা পৌঁছে দিচ্ছে এই হৃদয়ে অস্বাভাবিক কাঁপনি শুকনো গিলে সাহানা বেগম এর দিকে ঘুরে তাকায় সানি কণ্ঠে বলে ঠিক আছে আমার সাথে সাথে আসতে বলেন সাহানা বেগম সারাকে উদ্দেশ্য করে বলেন যা তোর সানি ভাইয়ের সাথে সারা বেশ বিধ্বস্ত পথ নিয়ে বলে যাব না আরে যা প্রোগ্রাম শুরু হয়নি শেষ হতে অনেক সময় লাগবে যা তোর সানি ভাইয়ের সাথে এখন সারা সানের পিছু পিছু পা বাড়ায় দুজনে পায়ের গতি ধীর হলেও হৃদয়ের কম্পনের গতি চলেছে হৃদয়ে এক তুমুল ঝড় দোল পার করে দিচ্ছে দুজনের মাঝে কোনো কথা নেই দুজনের মাঝে এক অস্থিরতা বিরাজমান সিঁড়ি উপরে উঠতে সামনে লোকের ভিড় দেখে সানি সারার পাশে গিয়ে হাঁটে এবার ভিড়ের জন্য দুজনে একটু পাশাপাশি হাঁটলেও একবারের জন্য স্পর্শ হয়নি তাদের আর না আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকগুলোর সাথে সানি সেইভাবে সারাকে খুবই সতর্কতার সঙ্গে নিয়ে যাচ্ছে এই রকম ভিড়ে কাউকে না স্পর্শ করেও এত সুন্দর করে যত্নের সহিত কাউকে নিরাপত্তা যায় দেওয়া যায় ভাবতেই অবাক হলো সারা সানিরেই গুণটা মুগ্ধ করলো সারাকে সানি যেভাবে সারাকে নিয়ে যাচ্ছে নিজেকে কোনো মহারানি মনে হচ্ছে এরকম অনুভূতি হচ্ছে তার সানি ত্রিব পারফিউমে সুভাষটা বেশ ভালো লাগছে সারার কাছে দুজনে যাওয়ার কাছে মাঝে একজন মধ্যবয়স্ক লোক আজ দেয় হ্যালো ডক্টর মেহরাজ সানি আর সারা দু’জনে পাশে ঘুরে থাকায় লোকটির চেহারায় গায়ে রং দেখে বোঝা যাচ্ছে বাইরে দেশের লোক লোকটি হাসি মুখে বলে হুইসে সানি হাসি মুখে জবাব দেয় মাই কোসিন সানি আর কথা বাড়ায় না পা বাড়ায় সামনের দিকে সারালো সানের দিকে সানির সাথে পা বাড়ায় ভিড় কমে যেতে সামনে এগিয়ে যায় সানি সারা সানির যাওয়ার দিকে তাকিয়ে মুখ পাকায় কয়েকবার একদম কর্নারে একটা কেবিনের সামনে দাঁড়ায় সানি সারাও দাঁড়িয়ে যায় সানির দাঁড়াতে দেখে থাই ক্লাসের দরজা পাশে দেয়ালের সাথে আটকানো একটা কালো বোর্ড সেখানে লিখা ডক্টর সানি মেহরাজ সিকদার সারা বুঝতে পারলো এটা সানির কেবিন সানির দরজা খুলে দিয়ে দাঁড়ায় সারা চুপচাপ কেবিনের ভেতর প্রবেশ করে কেবিনের ভেতর পুরোটাই থাই গ্লাসের ভেতর থেকে বাইরে সব দেখা যায় কিন্তু বাইরে থেকে ভেতরে দেখা যায় না সুন্দর করে সাজিয়েছে কেবিনে তবে সারা আর দেখার সুযোগ পেল না সানির গলা খাঁকিতে গিয়ে কাশির আওয়াজ শুনে পেছন তাকায় সারা সানি ওয়াশরুমের দরজা খুলে দাঁড়িয়ে আছে সারা বেশ ইতস্ত লাগছে মাথা নিচু করে ওয়াশরুমে গিয়ে দরজা লাগিয়ে দেয় সানি দীর্ঘশ্বাস ফেলে সোফায় বসে পড়ে কপালে হাত দিয়ে গভীর চিন্তায় মগ্ন সানি চোখ জড়া বন্ধ হয়ে আসে তার সারা চোখে হালকা পানি ঝাপটা দিয়ে বেরিয়ে আসে ওয়াশরুম থেকে দরজা খোলার আওয়াজ পেয়ে চোখ মেলে তাকায় সানি এরপর আবারও সানি সারাকে নিয়ে যায় অনেকক্ষণ যাবৎ অনেক এই নানা বক্তব্য দিয়ে গেল বেশ বিরক্ত হয়ে শুয়েছে শুনছে সারা এরপর যখন বলা হলো এখন কিছু বক্তব্য রাখবেন ডক্টর সানি মেহরাজ সিকদার সারা একটু নড়ে চড়ে বসে মনোযোগী হলো সানের মুখে সেই স্মৃত হাসি সানি শুরুতেই সবাইকে সালাম অভিনন্দন জানালেন সানির কিছু কথার সারা হৃদয় মুচ্চর দিয়ে ওঠে মায়া হয় ভীষণ মায়া হয় সানির ওপর কথাগুলো বলার সময় সানির চোখ জোড়া ছিল রক্তিম লাল এই হসপিটাল আমার বাবাকে উৎসর্গ করে এই হসপিটাল আমার বাবার স্বপ্ন ছিল তার ছেলে ডাক্তারি খেতাব পাবে আবার বাবার স্বপ্ন ছিল আজ আমার বাবার স্বপ্ন পূরণ করে আমি সত্যি আনন্দিত কিন্তু আমি ভেতর থেকে ব্যথিত কারণ আমি অসম্পূর্ণ পৃথিবীতে ওই সন্তান হতভাগা যার সফলতা তার বাবা মা দেখে যেতে পারে না সফলতার আনন্দটুকু বাবা মার সাথে ভাগাভাগি করতে পারে না আমি শরীরে সাগর বাইমান সিগদারে রক্ত তার আদর্শ নিয়ে বড় হওয়া কিন্তু আমার দুর্ভাগ্য বাবা নামক ছায়াতল আমার ভাগ্যে আট বছরের জন্য লেখা ছিল আর যদি বাবা নামক ছায়াতল থাকত তাহলে হয়তো আরও সঠিক দিক নির্দেশনা পেতাম হয়তো ভালো মানুষ হতাম কারো চোখে দৃষ্টি কোটু থাকতাম না এতিম নামক শব্দটা থাকতো না আমার জীবনে পথ চলা আরও সহজ হতো জীবনে অনেক অপূর্ণ চাওয়া বাবা নামক আশ্রয়স্থলে পূর্ণ হতো বাবা নামক অপূর্ণতা বুঝিয়ে দিয়েছে বাবা শুধু একটা রক্তের সম্পর্ক আশ্রয়স্থল স্বপ্নপূরণের ভাণ্ডার নয় বাবা নামক শব্দ শক্তি গলার জোর। যা আমি হারিয়ে ফেলেছি তাই আমি ভেতর থেকে ব্যতীত আমি অসম্পূর্ণ আমার পরিবার অসম্পূর্ণ তবেই আমার মা শক্ত হাতে আমাকে আগলে রেখেছে নিজে ভেতরে ভেতরে পড়েছে আমাকে বুঝতে দেয়নি রাতের অন্ধকারে ঘুম ভেঙে বহুবার মারকান্না আওয়াজ পেয়েছি তবে ভোরের আলো ফোটার আগে আমাকে সাহস দেওয়ার জন্য অনুপ্রেরণা দেওয়ার জন্য আমার মায়ের মুখে হাসি দেখেছি মা দিন শেষে আমার আশ্বাস আমার আশায় আলো আরও আছে যাদের আমার স্বপ্ন পূরণে অসম্ভব ভূমিকা রয়েছে তারা খানবাড়ির সদস্য তারা প্রত্যেকে আমাকে সাহস দিয়েছে অনুপ্রেরণা দিয়েছে বিশেষ দুইজনের নাম না বললেই নয় আমার বড় মামার কড়া শাসনের মাঝে স্নেহ আর আমার ছোট মামার স্নেহ মামিদের আদর স্নেহ ভালোবাসা কখনো আমাকে বিন্দুমাত্র মন ছোট করতে দেয়নি আমার বড় ভাই সাফি মেহতাব খান যিনি সময় জ্ঞান দিয়েছেন ভেঙে পড়লে বারবার বুঝিয়েছেন আমার বড় ভাইয়ের অপূর্ণতা পূর্ণ করেছেন হঁচট খাওয়ার আগে হাত ধরে ফেলেছেন তার সম্পর্কে যত বলব তত কম হবে আমার ছোট ভাই আদিব খান আমার মুখে হাসি ফোটানোর জন্য আপ্রাণ চেষ্টা তার হয়তো আমার রক্তের ছোট ভাই থাকলেও আমাকে এতই মানত না আমাকে নিয়ে এত ভাবতো না সাইলা বেগম এর চোখ বিয়ে পড়ছিল অজস্র উস্রুপ সারার মনটা কেন জানি ছটফট করছিল সানির প্রতিটা কথা শুনে এ দুদিনে একবারও ইচ্ছে হয়নি সানির সাথে কথা বলতে তবে আজ ইচ্ছে করছে সানির সাথে কথা বলতে খুব ইচ্ছে হচ্ছে সানিকে অভিনন্দন জানাতে সানির সাথে একটু কথা বলার ত্রীব্র আকাঙ্ক্ষা হচ্ছে সারার